আসসালামু আলাইকুম, আমি রুমি চট্টগ্রাম থেকেই বলছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমি ফার্স্ট টাইম যখন পাউন্ড কেক ডেলিভারি দিই আর কি, যখন আমি ডেলিভারি দেওয়ার জন্য পাউন্ড কেক তৈরি করি ওই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো তখন আমার দুইটা পাউন্ড কেকের অর্ডার আসছিল, দুটাই ছিল অরেঞ্জ। তো সেই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমার রেসিপি ফলো করে আপনারা চাইলে এই কেকগুলো ঘরে তৈরি করতে পারবেন একদম সিম্পলের মধ্যে। আমি ভিডিওটি শেয়ার করতে চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি কিভাবে প্যাকেজিং করে ওটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো ফার্স্টে হচ্ছে আমাকে দুইটা কেকের জন্য দুইটা মালটা নিতে হবে, আর মালটাগুলো হচ্ছে ফ্রিজে থাকলে অবশ্যই এক ঘন্টা আগে নামিয়ে রাখতে হবে। আর দুইটা পাউন্ড কেকের জন্য আমার দুইটা মালটা অবশ্যই রাখবে, আর হাফ কাপ করে আমার এক কাপ টোটাল মালটার রস লাগবে। যেহেতু আমি আমার অরেঞ্জ ইমালশনটা শেষ হয়ে গিয়েছিল, তো আমি কি করেছি ফার্স্টে ওই মালটার উপরে ছিলকা থেকে আমি একটু গ্রেট করে নিয়েছি। এটা দিলে হচ্ছে অরেঞ্জ কেকের আসল টেস্টটা পাওয়া যায় আর কি। তো আমি হচ্ছে মালটার রসগুলো হচ্ছে ভালোভাবে নিয়ে নিচ্ছি, আর মাশাআল্লাহ মালটাগুলো তো ভালোভাবে রস হয়েছিল। তো ইদানিং আসলে মালটার মধ্যে কিন্তু তেমন রস পাওয়া যায় না, আর যেহেতু আমি সম্পূর্ণ মালটার রস দিয়ে তৈরি করব সেক্ষেত্রে টোটাল আমার হচ্ছে এক কাপ মালটার রস লাগবে। একটার জন্য হাফ কাপ আর দুইটার জন্য হচ্ছে টোটাল এক কাপ আমার ময়দা লাগবে। আমি আপনাদের কাছে সহজ করে বুঝিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি ফার্স্টে চাল নিতে হচ্ছে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। তো এগুলো চেলে নিব, যেহেতু দুইটা কেকের জন্য আমাকে আরও কাপ লাগবে, তো সেক্ষেত্রে আমি আরেক কাপ দিয়ে হচ্ছে আমি দুই চা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। সামান্য হালকা করে লবণ দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ভালোভাবে চেলে নিচ্ছি, আর শুকনো উপকরণগুলো যত ভালোভাবে চেলে নেওয়া যায় ততই ভালো। তো এখন হচ্ছে আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমি ছয়টা ডিম নিয়ে নিয়েছি। একটা পাউন্ড কেকের জন্য হচ্ছে তিনটা করে ডিম লাগবে। এরপর হচ্ছে আমি টোটাল এক কাপ দিয়েছি, হাফ কাপ করে আমি দুইবার দিয়েছি। আমার টোটাল মেজারমেন্ট হচ্ছে টোটাল এক কাপ। এরপর হচ্ছে আমি চিনি দেওয়ার পর হচ্ছে ভালোভাবে বিট করে নিচ্ছি। এর পাকে হচ্ছে আমি স্প্যাচুলাটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে বাটির গায়ে চিনি লেগে না থাকে। তো সম্পূর্ণ আমি হচ্ছে বিট করে নেওয়ার পর চিনিগুলো যখন বিট হয়ে গিয়েছে তখন আমি এখানে ওয়ান থার্ড কাপ করে দুইবার হচ্ছে তেল দিয়ে দিয়েছি। পাউন্ড কেক কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো এরপর হচ্ছে কয়েক সেকেন্ড বিট করে নিয়েছি। এরপর আর বেশিক্ষণ বিট করতে হবে, জাস্ট শুধু মিক্স হয়ে গেলে হয়ে যাবে। এরপর হচ্ছে যখন আমার অরেঞ্জ ইমালশন ছিল না, আমি কি করেছি হালকা একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি, তারপর হচ্ছে ফুড কালার দিয়েছি। তো অরেঞ্জ ইমালশন না থাকার কারণে আমি কিন্তু হচ্ছে মালটার উপরে ছিলকাটা হালকা করে গ্রেট করে নিয়েছি, যাতে ভিতরের অংশটা উঠে না আসে সেভাবেই করেছি। তো এখন হচ্ছে আমি শুকনো উপকরণগুলো হচ্ছে হালকা করে মিশিয়ে নেব। আর আমি কিভাবে মিশাচ্ছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এক সাইড থেকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি হালকা করে। আর সবগুলো শুকনো উপকরণ কিন্তু একেবারেই মেশানো যাবে না। তো সেই ক্ষেত্রে সবগুলো শুকনো শুকনো উপকরণ যদি মেশাতে যাই তাহলেও কিন্তু আমি যে ডিমের স্পঞ্জটা হয়েছে ওটা বসে যাবে, তো কেকটা একটু শক্ত টাইপের হয়ে যাবে। তো পাউন্ড কেকের ক্ষেত্রে কিন্তু ওটা আসলে করতে হয় না। তারপরে আমি কি করি, কেকটা আমার স্পঞ্জ থাকা হওয়ার জন্য আমি কি করি, এটাকে ভালোভাবে হচ্ছে অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি এক সাইড থেকে। তো আমি মালটার রসগুলো এর সাথে সাথে দিয়ে দিচ্ছি। আমার টোটাল কিন্তু সম্পূর্ণ এক কাপ মালটার রসে এখানে লেগেছে। আমি এবার হচ্ছে অল্প অল্প করে ভালোভাবে মিশিয়ে দিয়েছি, আমি কিন্তু একসাথে মিশাইনি। তো অনেকেই কিন্তু আমি দেখেছি পাউন্ড কেকের ক্ষেত্রে এই পদ্ধতিটা ফলো করে না, তো যার যেরকম আলহামদুলিল্লাহ। আমি কিন্তু ফার্স্ট টাইম থেকে আমি যখন থেকে বেকিংয়ের কাজ শুরু করেছি আর কি, গত বিগত দুই বছর ধরে, এটা আসলে অনেক দিন আগের ভিডিও আমি রেডি করে রেখেছিলাম সবার সাথে শেয়ার করার জন্য। যেহেতু এখন তেমন ভিডিও করা হচ্ছে না, সেই ক্ষেত্রে আমি ওই ভিডিওগুলাই ভাবলাম যে সবার সাথে শেয়ার করি। তো ভালোভাবে আমি কিন্তু যতক্ষণ না আমার শুকনো উপকরণগুলো মেশানো না হয় ততক্ষণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। এরপর হচ্ছে আমি এগুলাকে মোল্ডে রেখে দিব। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু অনেকগুলো পাউন্ড কেকের অর্ডার ছিল। এরপর orangecake, তারপর ভ্যানিলা, চকলেট, আলহামদুলিল্লাহ বার্থডে কেকের সাথে সাথে আমার কিন্তু পাউন্ড কেকের অর্ডার আসে। তো এখন আলহামদুলিল্লাহ আমি তো আমার সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। এখন তখন কি কি লাগবে আমি এটা আগে থেকে রেডি করে রাখি, এখন আর তেমন কষ্ট হয় না। এগুলো যখন করেছি আমি ফার্স্ট টাইমই করেছিলাম, তখন আমার পাউন্ড কেকের অর্ডার ছিল না। তো তারপরে আমি আলহামদুলিল্লাহ আর কেকগুলো খেয়ে মাশাআল্লাহ সবাই এতটা ভালো রিভিউ দিয়েছে, আমি বলে বোঝাতে পারবো না। আলহামদুলিল্লাহ অনেকটাই পছন্দ করেছে। এখন হচ্ছে আমি সারা রাত এগুলো রাতেই তৈরি করেছিলাম। তো পাউন্ড কেকগুলো হচ্ছে আমি এখন মোল্ড আউট করে নিব। তো আমি এক পলিথিন দিয়ে হচ্ছে আমি এগুলাকে বেঁধে রেখেছিলাম যাতে উপরের অংশটা ড্রাই হয়ে না থাকে। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন কেকগুলো কতটাই সফট হয়েছে। এখন হচ্ছে আমি এগুলাকে কেটে পিস করে হচ্ছে বক্স করে দিয়ে দিব। আলহামদুলিল্লাহ সবাই অনেকটা পছন্দ করেছে আমার কেকগুলি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।